আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি সায়েদাবাদ এর কাছে অবস্থিত। এখন আমরা যে রুমটিতে আছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটি রুম অ্যাটাচ করা। ফ্ল্যাটটি সম্পূর্ণ ইন্টেরিয়রের কাজ করা আছে। ফ্ল্যাটটি উত্তরমুখী ও ফ্রন্ট সাইডে অবস্থিত। ফ্ল্যাটটির বয়স মাত্র পাঁচ বছর। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করলাম, এটি হলো এই ফ্ল্যাটটির একটি বেডরুম। আর এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা শুধু বাথরুমেরই ব্যবস্থা আছে। বাথরুমগুলো দেখেন খুব সুন্দর করে টাইলস করা আছে। এই বিল্ডিংয়ে ওঠানামা করার জন্য লিফট, জেনারেটর, সিঁড়ি, আরও অত্যাধুনিক সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন আপনি। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি কিচেন রুম। কিচেন রুমটি সম্পূর্ণ ক্যাবিনেট দ্বারা করা আছে, খুবই সুন্দর করে। বিল্ডিংয়ের সামনে ষাট ফিট রাস্তা প্রশস্ত করা। এখন আমরা যে টয়লেটটি দেখতে পাচ্ছি, এটি হলো একটি কমন টয়লেট। এটি ড্রয়িং কাম ডাইনিং রুমের সাথে অবস্থান এই টয়লেটটির। এখন আমরা এই ফ্ল্যাটটিরই আরেকটি বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি।
এই বেডরুমের সাথে অ্যাটাচ করা ব্যালকনির ব্যবস্থাও আছে। এই ফ্ল্যাটটির সাথে আপনি একশো বিশ স্কোয়ার ফিটের একটি পার্কিংও পাবেন। ফ্ল্যাটটির আশেপাশে আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং খোলামেলা একটি পরিবেশে এই ফ্ল্যাটটি অবস্থিত। এই ফ্ল্যাটটি নয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় অবস্থিত। এই ফ্ল্যাটটি নতুন অলমোস্ট, তাই অবশ্যই এই ফ্ল্যাটটির সাথে এলপিজি গ্যাস আপনাকে ইউজ করতে হবে। আর এখন আমরা যে টয়লেটটি দেখলাম এটি হলো একটি বেডরুমের সাথে অ্যাটাচ করা। এই বেডরুমের সাথে একটি বেলকনি এবং অ্যাটাচ করা একটি বাথরুম আছে। এই ফ্ল্যাটটির সাথে, সম্পূর্ণ ফ্ল্যাটটির সাথে আপনি তিনটি বেডরুম পাবেন, তিনটি বাথরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন, ড্রয়িং কাম ডাইনিং একটি রুম পাবেন ও একটি কিচেন রুম পাবেন। এছাড়া একশো বিশ স্কোয়ার ফিটে একটি পার্কিংও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি আমরা পঁচানব্বই লাখ টাকা ফুল ফিক্সড প্রাইস চাচ্ছি। জমিটি।